ঢাকার নবাবগঞ্জ উপজেলায় বেসরকারি টিভি চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নবাবগঞ্জ প্রতিনিধি ও আমাদের সময়ের dohar নবাবগঞ্জ প্রতিনিধি সাংবাদিক নাজমুল হোসেন অন্তরের উপর হামলার ঘটনার মাস্টারমাইন্ড মোহাম্মদ এখতিয়ার ওরফে আক্তার হোসেন সহ তিনজনকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে নবাবগঞ্জ থানায় প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন dohar সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আশরাফুল আলম। আটককৃতরা হলেন উপজেলার হাসনাবাদ এলাকার তফিল উদ্দিনের ছেলে মোহাম্মদ এখতিয়ার ওরফে আক্তার হোসেন, নয়নশ্রী এলাকার মামুন সিদ্দা ওরফে বুদুর ছেলে চপ্পল সিদ্দা, ওহাব মিয়ার ছেলে সোলাইমান ওরফে শুভ ওরফে বুলু। এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী মোহাম্মদ এখতিয়ার ওরফে আক্তার হোসেন জানতে পারেন সাংবাদিক নাজমুল তার বিরুদ্ধে সংবাদ করার জন্য তথ্য সংগ্রহ করছে। এর প্রেক্ষিতেই তিনি নাজমুলকে শায়েস্তা করার জন্য তার বিশ্বস্ত দুইজনকে দায়িত্ব দিয়েছিল। তারাই গত শনিবার রাতে নাজমুলের উপর হামলা করে গুরুতর জখম করে। তাদের কাছ থেকে ঘটনার সময় ব্যবহৃত ধারালো অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়েছে বলে জানান এই পুলিশ কর্মকর্তা। জানা যায়, গত শনিবার দোহারের জয়পাড়া মাহমুদিয়া আলিম মাদ্রাসার ওয়াজ মাহফিল শেষে রাত সাড়ে বারোটার দিকে বাড়িতে ফিরছিলেন সাংবাদিক নাজমুল হোসেন অন্তর। মোটরসাইকেল করে সে রাহুতহাটি আসার পর দুইজন তাকে কুপিয়ে আহত করে।
সাংবাদিক নাজমুলের উপর আক্রমণের বিষয়টি আমরা এখন পর্যন্ত যেটা পেয়েছি যে ধৃত আসামি আমাদের চপল সিদ্ধা, ধৃত আসামি সোলাইমান এবং একই সাথে এই যে ডাকাতি প্রস্তুতির মামলায় ধৃত আসামি ইখতিয়ার, ডাকাতি এবং মাদক মামলায় যে কালকে ধরা পড়েছে ইখতিয়ার, এই তিনজনের জিজ্ঞাসাবাদে যেটা জানা গেছে যে সাংবাদিক নাজমুল যিনি ছিলেন তিনি তার তাদের কাছে এই ইখতিয়ারের কাছে একটা তথ্য ছিল যে তাকে এই নাজমুল হচ্ছে মাদকের বিষয়ে তথ্য সংগ্রহ করছেন, মাদক ব্যবসায়ীদের বিষয়ে। তো সেইটাতে সে ভয় পেয়েছে যে সে তার কাছে ধারণা হয়েছে যে তার মাদক বিষয়ে তার লোকজন তাকে বলেছে যে তার মাদক সে জেল থেকে এসে আবার মাদক ব্যবসায় জড়িয়ে পড়ে। তো তার কাছে মনে হয়েছে এটা যদি প্রকাশিত হয়, এর আগে তার নামে পত্রিকায় নিউজ হয়েছিল, সে বলেছে আমাদেরকে। তো এই জন্য হচ্ছে সে এই আতঙ্ক থেকে তাকে একটা শিক্ষা দেওয়ার জন্য তার খুবই বিশ্বস্ত এই যে দুইজন ব্যক্তি, একটি হচ্ছে চপল এবং বিপ্লব, হ্যাঁ, এই দুইজনকে দিয়ে তার নির্দেশে সে তাদেরকে ই করার জন্য, একটা শিক্ষা দেওয়ার জন্য বা তাদেরকে ই করার জন্য পাঠায়, মারার জন্য তাকে পাঠায়।